সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমাদের চ্যানেল বরণ প্রীতি ব্লগসে আরও একবার স্বাগত জানাই। দেখো আজকে কত জবা ফুল ফুটেছে আমাদের গাছে। এই জবা ফুলগুলো সবই আমাদের গাছের, নীলকণ্ঠটাও আমাদের গাছের। আর এই যে গাঁদা ফুল বা গাঁদা ফুলের মালা, এগুলো আজকে বরণ বাজার থেকে কিনে এনেছে। আজকে আমি সকাল সকাল স্নান করেই চলে এসেছি পুজো দিতে। আগে আমি পুজো দিয়ে নেব, তারপরে যাব রান্নাঘরে রান্না করতে। এই হলো আমার সিংহাসন। আমার বাড়িতে আলাদা করে কোনো ঠাকুরঘর নেই বন্ধুরা, আমি এখনই সেটা করে উঠতে পারিনি, কারণ সেই স্পেসটা পাইনি। আমার তো একতলা বাড়ি, তো হয়ে ওঠেনি এখনও পর্যন্ত। আশা করছি যদি কখনো ঠাকুরের আশীর্বাদে দোতলা করতে পারি, তাহলে অবশ্যই আগে একটা সুন্দর করে ঠাকুরঘর বানাবো। এই হচ্ছে আমার ঠাকুরের সিংহাসন। আমি যখন এই সিংহাসনটায় পুজো দিতে আসি বন্ধুরা, আমার একটা অদ্ভুত মায়া কাজ করে। আমার সিংহাসনে মা লক্ষ্মীর মুখটা দেখো এত মিষ্টি, আমার মনে হয় যেন আমি এখানেই বসে থাকি। তো পুজো দেওয়া আমার অলমোস্ট হয়ে এসেছে। এইবার আমি চলে যাব রান্নাঘরে আর তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি আজকে দই কাতলা মাছ মাত্র দশ মিনিটের মধ্যে রান্না করে ফেলছি। তো দেখো বন্ধুরা, আমি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম কিছুটা নুন, তারপরে দিয়ে দেব সামান্য হলুদ। এবার এই নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে আমি মেখে নেব। এটা তো আমরা সবাই করে থাকি, মাছ ভাজার আগে আমরা নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে রাখি। কিন্তু আজকে আমি এই নুন আর হলুদের সঙ্গে এই কাঁচা মাছের মধ্যে একটু দিয়ে দেবো এক চামচের মতো কাঁচা সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, মাছ ভাজার আগে তোমরা যদি নুন আর হলুদের সঙ্গে একটু কাঁচা সর্ষের তেল মাছটায় মাখিয়ে নাও, তাহলে যখন কড়াইতে তেলে মাছটা তোমরা ভাজবে তখন তেল ছিটকাবে না। অনেক সময় মাছ ভাজার সময় তেল ছিটকে আমাদের চোখে মুখে লেগে যায়, এটা হবে না। তো দেখো এখন তেলটা গরম হয়ে গেছে। ভালো করে তেল আগে গরম করে নিয়ে তারপরে তেলে মাছ দেবে, তা না হলে মাছগুলো কিন্তু কড়াইতে লেগে যাবে আর ভেঙে চুরে যাবে, ভালো মতন উঠবে না। তো দেখো তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম।
এবার মাছগুলো এক পিঠ ভালোভাবে ভাজা হোক, তারপর তো উল্টাবো। ততক্ষণে আমি দই কাতলার মশলাটা রেডি করে নেবো। দেখো বাটিতে আমি দিয়ে দিয়েছি কিছুটা সর্ষে, আর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পোস্ত। আমরা রান্নায় জেকে পোস্তটাই ব্যবহার করি, আর তোমরা এখানে তোমাদের যেরকম মাছের পরিমাণ সেই অনুযায়ী সর্ষে আর পোস্ত নেবে। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি, একই সঙ্গে আমি মশলাটা বেটে নেব। দেখো এখন মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি আর এক পিঠ ভাজা হওয়ার জন্য। মাছটা কিন্তু আমরা একটু ভালো করেই ভাজি, অনেকে আবার মাছ একটু কম ভাজে, এটা যার যার পছন্দ, কোনো অসুবিধা নেই। আমরা মাছটা একটু লাল করে ভাজি, কারণ তা না হলে বরণ আবার খেতে চায় না। তো দেখো আমার মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে। আমরা যে কোনো রান্না একবারই খাই, তো এই কারণেই চার পিস মাছ, বরণের দু পিস, আমার এক পিস, আয়ুষের এক পিস, কারণ আমরা একবারই খাবো, এই কারণেই চার পিস মাছ আজকে করছি। তো দেখো আমার এদিকে মশলাটা রেডি হয়ে গেছে। আমি পোস্ত আর সর্ষেটা বেটে নিয়েছি, আর তার সাথে নিয়ে নিয়েছি দু চামচ মতো টক দই। তোমরা তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী এই সর্ষে পোস্ত বাটা টক দইটা নেবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম অল্প নুন আর সামান্য চিনি। চিনি কিন্তু একটু দিতেই হবে, যেহেতু টক দই রয়েছে। এবার ভাজা মাছগুলো আমি এক এক করে তুলে নিচ্ছি। আমি তো আগেই বলেছি আমরা একটু লাল করে ভাজি, তোমরা চাইলে এতটা নাও ভাজতে পারো। তো দেখো মাছগুলো ভালো করে আমি ভেজে নিয়েছি। এগুলো আমি এবার আস্তে আস্তে তুলে নিয়ে তারপর এই তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। আমি কিন্তু আর আলাদা করে তেল এখন দেব না। দেখো কড়াইতে যে তেলটা রয়েছে এর মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে দেওয়ার পর আমি তার মধ্যে ওই যে মিশ্রণটা রেডি করে রেখেছি সর্ষে পোস্ত আর টক দইয়ের, সেটা এর মধ্যে ঢেলে দিলাম। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে দিয়ে দিলাম। জলটা খুবই সামান্য দিয়েছি। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করব, করে এর মধ্যে আমি চার পাঁচটার মতন কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা এর মধ্যে দিয়ে দিতে পারো। যেহেতু আমি বাটার সময় দুখানা লঙ্কা দিয়েছি তাই এখন আর বেশি দিচ্ছি না, কারণ আমরা খুব একটা বেশি ঝাল খাই না। তোমরা তোমাদের স্বাদ মতন কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, সামান্যই দেব, নুন আর চিনি তো আমি আগেই দিয়েছি, তাই সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে ভেজে তুলে রাখা মাছগুলো একের পর এক দিয়ে দেব। দেখো ভেজে রাখা মাছগুলো আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মাছগুলোকে আমি একটু উল্টে দিয়েছি।
দই কাতলা রেডি হয়ে গেছে। এইবার আমি উপর থেকে একটু সামান্য কাঁচা সর্ষের তেল দু চামচ মতো এর উপর দিয়ে ছড়িয়ে দেব। এতে টেস্টটা মারাত্মক হয়। এই কাঁচা তেলের একটা গন্ধ এর সাথে মিক্সড হয়ে যায়, টেস্টটা মারাত্মক হয়। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে ঝটপট দশ মিনিটের মধ্যেই তোমরা দই কাতলা মাছ রান্না করে ফেলতে পারবে। তো তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করো, করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। এবার আমি বরণের লাঞ্চ প্যাক করব। ও লাঞ্চ বক্সটা অফিস থেকে ধুয়েই নিয়ে আসে, কিন্তু তবুও সকালবেলায় আমি আর একবার মেজে ধুয়ে তারপরেই ওর মধ্যে লাঞ্চটা প্যাক করি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কেমন লাগলো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে থেকো। ভালো লাগলে একটু লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। খুব শিগগিরই দেখা করছি নতুন আর একটা ফ্রেশ ব্লগ নিয়ে।